বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আপনাদের সবাইকে শারদীয়া শুভেচ্ছা। পুজো আসছে, এখনো শরৎকালের সেই ভাঙা ভাঙা মেঘ দেখা যাচ্ছে না, দেখা যাবে কয়েকদিন পরেই। তা আমার খুব মনে পড়ে ছোটবেলায় পুজোর সময় খুব মনে হতো যে এবার জামা প্যান্ট পাবো।
বুঝতে ভালো শুনছে।
ওই সময় তো জামা প্যান্ট পাওয়া যেত। তো আমাদের বহুদিনের রীতি যে আমরা যাদের ভালোবাসি, যারা আমাদের নিজের লোক, তাদের কিছু দেওয়া হয়। এই সামান্য কটি জিনিস, যেমন চন্দন বলল, এটা আমার কাছে আছে। তা আমি এখানে আমাদের মণ্ডল সভাপতি এবং যে কার্যকর্তারা আছেন তাদের বলেছিলাম যে তেলো মাথায় তেল দিয়ে তো কোনো লাভ নেই, এমন কিছু লোক জোগাড় করা যাক যাদের দিলে এটা প্রয়োজনে কিছু কাজে লাগবে। তো ওরাই এটা ঠিক করেছেন, আমি কাউকে বলিনি যে একে দিতে হবে ওকে দিতে হবে। আশা করি আপনারা দেখছেন যে যথার্থ লোককেই আমরা দিচ্ছি। তো আপনাদের শারদীয়া অনেক শুভেচ্ছা রইল। পুজোয় আনন্দ করুন, ভালোভাবে পুজো উদযাপন করুন। আর আগামী দুর্গা পুজো, এই দুর্গা পুজো না, আগামী দুর্গা পুজো অবধি সারা বছর আপনাদের খুব ভালো কাটুক। নমস্কার, ধন্যবাদ। দাস নয়, পাল।
তারপর দুধ খেয়ে দেন, এই তারপর দুধ খেয়ে দেন।
প্রভাতী সরকার,
কল্পনা দাসও আছে।
প্রভাতী দাস, মায়া দাসকে
সুকুমার বর্মন আছে। এই কালা এই কালা পরে না, আমি অন্য কালার নেব।
খুব সুন্দর আপনার।
এই
নেন।
প্রজেন দাও।
বাবুরাম বর্মন, আচ্ছা ঠিক আছে। রমেন বর্মন, দীপক বর্মন, দীপক বর্মন আছে।
ভিতরে প্যান্ট আছে পাঞ্জাবি।
আচ্ছা, নীতি পাল,
নমস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জ্যোৎস্না পাল, বেডশিট দাও। আচ্ছা, তারামণি বর্মন, এখানে আসো।
এই যে জয় রাধে
জয় রাধে, জয়
রাধে জয়।
নিধু বর্মন, নিধু বাড়িতে আছে মানে মা।
আসছে? হ্যাঁ, কোথায়?
আজকে বালুরঘাট মণ্ডল ওয়ান অমৃতখণ্ড অঞ্চলে আমার সহকর্মী, বন্ধু বান্ধব, এখানে যারা জনসেবা করেন তাদের সঙ্গে এসছি। কিছু এই যে বিধায়ক তহবিলের জামা কাপড়, বেডশিট এগুলো বিতরণ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। আমাদের এখন শারদীয়া মৌসুম চলছে, আমারই মানুষগুলো এদের হাতে বিছানার চাদর, ধুতি, শাড়ি এগুলো তুলে দিচ্ছি, খুব আনন্দ হচ্ছে। আমার ছোটবেলাকার কথা মনে পড়ছে, যখন পুজোর সময় আমাকেও কেউ দিত। এখন বাবা মা সব মরে গেছে, এখন আর কেউ দেয় না। তারা ঠিক আছে, অন্তত এতে একটা যোগ দিতে পেরেছি, খুব ভালো লাগছে, এই জন্যই আসা।